একটা ছোট কুকুর ছিল খুব ভীতু। সে কখনো অন্য প্রাণীর কাছে যেত না। একদিন সে দেখল একটি ছোট খরগোশ শিকারীদের জালে আটকে পড়েছে। কুকুর প্রথমে ভয় পেল, কিন্তু ভেবে দেখল, আমি যদি সাহায্য করি তাহলে খরগোশ বাঁচতে পারে। সে সাহস করে খরগোশকে উদ্ধার করল। খরগোশ ধন্যবাদ জানাল। কুকুর আনন্দে লাফিয়ে উঠল। কুকুর বুঝল, ভয় না পেয়ে সাহস দেখালে অন্যদের সাহায্য করা যায়। শিক্ষা: সাহসী হও, ভালো কাজ করতে কখনো ভয় পেও না।
একটা গন্ডার ছিল খুব একা। সে কারো সঙ্গে কথা বলত না। একদিন বনে আগুন লাগল। সব প্রাণী দৌড়ে পালাচ্ছে। তখন গন্ডার দেখল একটা ছোট হরিণ আগুনে আটকে গেছে। সবাই ভয় পেল, কেউ এগোল না। গন্ডার সাহস করে গেল, খরগোশটাকে টেনে আগুন থেকে বের করে বাঁচাল। সব প্রাণী খুশি হয়ে তার পাশে এলো। সে পেল নতুন বন্ধু। গন্ডার বুঝল, সাহস আর দয়া মানুষকে আপন করে। শিক্ষা: ভালো কাজের মাধ্যমে সত্যিকারের বন্ধুত্ব পাওয়া যায়।
একটা সিংহ ছিল এক বনে। সে সব সময় ন্যায়পরায়ণ হতে চাইত। একদিন দুই বানর এক ফল নিয়ে ঝগড়া করছিল। সব প্রাণী তা দেখে ভয় পেল। সিংহ এসে বলল, চুপচাপ শোনো, আমি সমাধান দিচ্ছি। সে দুজনের কথা শুনল এবং সমাধান দিল। ফলটা ভাগ করে দুজনে মিলে খাও। সব প্রাণী খুশি হল। সিংহের বিচার দেখে সবাই তাকে আরও সম্মান করল। শিক্ষা: ন্যায়পরায়ণ হওয়া সবসময় সম্মান ও বন্ধুত্ব আনে।
একটা ছোট কুকুর ছিল গ্রামে। সে সবসময় বন্ধুদের সাহায্য করতে চাইত। একদিন সে দেখল একটি বিড়াল নদীতে পড়ে গেছে। কুকুর ভয় পেলেও দৌড়ে গিয়ে বিড়ালকে টেনে তীরে নিয়ে এলো। বিড়াল ধন্যবাদ জানাল। দুজন এখন একে অপরের বন্ধু হয়ে গেল। তখন থেকে বিড়াল এবং কুকুর একসাথে খেলা করত। কুকুর বুঝল, দয়া ও সাহায্য করলে সবাই আপন হয়ে যায়। শিক্ষা: সাহায্য করো, বন্ধুত্ব ও সম্মান পাও।
একটা ছোট বিড়াল ছিল খুব কৌতূহলী। সে সবসময় নতুন জিনিস খুঁজতে ভালোবাসত। একদিন সে দেখল একটি পাখি বাসায় পাখি তার ছোট্ট বাচ্চার সাথে খেলা করে। বিড়াল আনন্দে তা দেখতে লাগল। পাখি বলল, যদি খুব কাছ থেকে ছুঁতে চাও তাহলে তুমি সাবধানে আসো। সে ধীরে ধীরে এগিয়ে গেল, সাবধানে পাখির সাথে খেলা করল। পাখি খুশি হয়ে বিড়ালের সঙ্গে বন্ধু করে নেয়। বিড়াল বুঝল, ভালোবাসা দিয়ে সহজেই বন্ধু পাওয়া যায়। শিক্ষা: ভালোবাসা দিয়ে ঝুঁকি এড়িয়ে বন্ধু বানানো যায়।